ভিক্টোরিয়া মডেল, full Victoria, three পার্টের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া, সম্পূর্ণ সেগুন।
ওয়াও, সেই রাজকীয় মডেল, ডাবল হাতা, সেই একটা ভাইরাল সোফা মক্কা মদিনা ফার্নিচারের।
হ্যাঁ, হুম, ড্রেসিং টেবিল এই দেখেন,
ওয়াও, এদিকে তো আর হিউজ পরিমাণ কালেকশন। চারটে পাল্লা হবে, নিচে হবে তিনটা দুইটা পাল্লা।
চারটে পাল্লা, নিচে নতুন মডেলের সোফা, নতুন মডেলের সোফা।
অস্থির লাগতেছিল এটা।
এই যে এটা সেগুন কাঠ।
এটা কি কাঠের ভাই? সেগুন কাঠের।
হ্যাঁ
অস্থির। আরেকটা দেখতেছিলাম semi Victoria, solid কাঠের ভিতরে, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা হলো semi Victoria, সলিড কাঠের ভিতরে সাত। এটা হলো ছয় ফিট সাত ফিট গ্লাস শোকেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। আজকে এই সম্পূর্ণ ভিডিও জরুর হেল্প করবে এই সব থেকে আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি একদম ভরপুর কালেকশন দেখাবেন চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, চিটাগাং সেগুন মাল আমাদের যা আছে সবই চিটাগাং সেগুন, অন্য কোনো কাঠের মাল না।
সবই চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমাদের দোকানে যে আইটেম সব আইটেমই দেখাবো। এই যে প্রথমে খাট দেখেন।
প্রথমে খাট দেখাবেন।
হ্যাঁ, প্রথমে খাট দেখেন, এই যে এটা সেগুন কাঠ।
ওয়াও, এটা কি কাঠের ভাই? সেগুন কাঠের।
হ্যাঁ,
অস্থির। Head side, leg side, same to same design.
head side leg side same কাজ, আড়াই ইঞ্চি মোটা। হ্যাঁ, হাতে, সম্পূর্ণ হাতে কাজ করা।
কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ। আমাদের ভিউয়ার্সরা কি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে?
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে আসবো, মিস্ত্রি নিয়ে আসবো না, এটা মাল কিনলে আপনি দেখে নেবেন না।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে চল্লিশ,
চল্লিশ। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
দুই হাজার আটত্রিশ।
কত হইলো? আটত্রিশ হাজার। ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
ডেলিভারি ঢাকা সিটির ভিতরে নিচতলা পর্যন্ত ফ্রি, উত্তর সিটি দক্ষিণ সিটি নিচতলা পর্যন্ত ফ্রি, আর ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষ।
সারা বাংলাদেশে নিতে পারবে, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
সারা বাংলাদেশে যে যে কোনো
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে। শুরুতে যদি লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
কদমতলি কেরানীগঞ্জ বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
মক্কা মদিনা ফার্নিচার, যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেটও দেখতেছিলাম।
ওয়াল ক্যাবিনেট, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ,
ওয়াও, বাইরে সেগুন ভিতরে গামারি, চারটে পাল্লা হবে, নিচে হবে তিনটা দুইটা পাল্লা।
চারটে পাল্লা, নিচে তিনটে ডয়ার, দুটো পাল্লা আছে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা, এক হাজার বত্রিশ।
ডিসকাউন্ট দেবেন না এটাতে? কত হলো ভাই? আচ্ছা, এর পাশাপাশি ওয়াও, অস্থির লাগতেছিল এটা, ডাবল হাতা।
এর সোফা দেখেন, নতুন মডেলের সোফা, নতুন মডেলের সোফা, হ্যাঁ, ডাবল হাতা, হ্যাঁ, পালিশ ছাড়া,
ভাই এগুলোতে একদম র অবস্থায় এসেছে, কোনো ভিউয়ার যদি অর্ডার করে রং কালার বানিশ কাজ থাকবে
রং কালার বানিশ আমাদের।
সম্পূর্ণ আপনাদের। এটার প্রাইস কেমন আসবে পাঁচ সিট দিয়ে?
এটা প্রাইস পড়বে চল্লিশ,
চল্লিশ। ডিসকাউন্ট দিবেন কত এটাতে?
ডিসকাউন্ট চার হাজার, ছত্রিশ।
কত হলো ভাই? ছত্রিশ হাজার। আচ্ছা, এদিকে তো আরেকটা দেখতেছিলাম সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ, এটা হলো সেমি ভিক্টোরিয়া। এটা এইটা দেখেন, এটা ওইটা তো বিক্রি হয়ে গেছে, পালিশ করা।
আচ্ছা, এদিকে আরেকটা দেখতেছিলাম সেম semi Victoria, two two one পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, এই যে সেম মডেল, একে এটাই জানেন। হ্যাঁ, same Victoria, টু পাঁচ তিনটা।
এটাতে টি টেবিল লাগবে কয়টা? তিনটা।
হুম,
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রায় চল্লিশ,
চল্লিশ। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
চার হাজার, ছত্রিশ।
কত হইলো? ছত্রিশ হাজার। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি থাকবে?
এর পাশাপাশি শোকেস, এগুলো তো বিক্রি করা, এগুলো তো আপনার এলোমেলো সাজানো রয়েছে, এগুলো কীভাবে দেখাবেন আপনি?
আপনারা তো ভরপুর কালেকশন,
এটা হলো শোকেসটা তিন পার্টের, এই এক পার্ট, এই এক পার্ট, এই এক পার্ট, এই তিন পার্ট শোকেস থাকে।
তিন পার্টের, এখানে এক তিন পার্ট, তিনটা মিলিয়ে হচ্ছে একটা শোকেস।
এদিকে আসেন আপনি, ওটা হ্যাঁ ওই বাগে বাগে বোঝাইলে কাস্টমার বুঝবো না, দেখে বুঝবো না।
আচ্ছা
এটা হলো ছয় ফিট সাত feet glass showcase, হ্যাঁ বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, টেন মিলিমিটার গ্লাস, হুম উপরে লাইট আছে।
glass showcase. আচ্ছা সেলফগুলো তো টেন এম এম গ্লাস হবে, পিছনে আছে মেরু দেওয়া আছে, লুকিং গ্লাস, নিচে হবে তিনে ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা আছে। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস হলো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
দুই হাজার চল্লিশ।
কত? চল্লিশ হাজার। আচ্ছা এই যে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম, এগুলো হবে চেয়ারগুলা
এই যে হ্যাঁ ফুল ভিক্টোরিয়া, ওইটা চেয়ার, এইটা এইটা চেয়ার হচ্ছে এইটা, হুম হুম
ফুল ভিক্টোরিয়া, এটা হবে চেয়ারটা। ওয়াও, ভরপুর ফাইবার এবং উপরে আছে টেন মিলি গ্লাস।
হ্যাঁ উপরে টেন মিলি গ্লাস।
ভাই এই পিলারগুলো ফাঁপানো সলিড থাকবে।
না এইটার এই এই টেবিলের চেয়ার হচ্ছে এইটা, এইটা এইটা, হ্যাঁ এইটা, হুম
এই টেবিলের চেয়ার হবে এইটা, আর এটার চেয়ার কোনটা হবে? এটা। আচ্ছা এটার প্রাইস কেমন হবে ছয় সেট দিয়ে?
ওইটা পড়বে চল্লিশ, ডিসকাউন্ট চার হাজার, ছত্রিশ।
চল্লিশ, ডিসকাউন্ট চার হাজার, ছত্রিশ হাজার। এইদিকে আরেকটা, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে বাহান্ন হাজার টাকা,
বান্ন হাজার টাকা। আচ্ছা ডিসকাউন্ট থাকবে না এটাতে?
দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। আচ্ছা এর পাশাপাশি কি থাকবে?
এই ডাইনিং টেবিল দেখেন,
ওয়াও, ভিক্টোরিয়া মডেল, ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ ফুল ভিক্টোরিয়া,
এটা তো ছয় চেয়ারের, অস্থির লাগতেছিল, পায়ের তো ভিক্টোরিয়া কাজ করে অসাধারণ লাগতেছিল।
ছয় চেয়ার, পাঁচ ছয় ছয়
ছয় ছয় আছে। এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
হাতে।
সম্পূর্ণ হাতে কারুকাজ। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস পড়বে পঞ্চান্ন,
পঞ্চান্ন। ডিসকাউন্ট দেবেন না এটাতে?
ডিসকাউন্ট পাঁচ,
পাঁচ হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা এই যে আরেকটা খাট দেখতেছিলাম, এটা সলিড কাঠের ভিতরে, পাঁচ ফিট বাই সাত feet, head side leg side same to same কারুকাজ থাকতেছে, পুরাই অসাধারণ।
এটা পাঁচ ফিটের অর্ডারই খাট, এটা সলিড কাঠের ভিতরে সাত feet same.
এটার প্রাইস কেমন আসবে?
এটা এটা অর্ডার নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার নিতে হবে, এরকম এর কোনো কমিশন, হ্যাঁ কন্ডিশন বিছানা গর্জন,
পঁয়ত্রিশ হাজার। আর আপনাদের আপনার কাছে ভরপুর কালেকশন আছে। খাটের বিছনা দিচ্ছেন কি কাঠের? গর্জন কাঠের। আচ্ছা এদিকে তো আরেকটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও, সাত সাত দেওয়া আছে, অস্থির লাগতেছিল।
এটা সাত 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 ফিট সাত ফিট, হুম
সেলফগুলো থাকবে টেন এম এম গ্লাস, পিছনে মিরর দেওয়া আছে। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন, তিন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন।
ডিসকাউন্ট দিবেন না কিছু? কত হইলো? বান্ন হাজার। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি থাকবে?
এইটা এইটা দেখেন,
ওয়াও, আর পিলার দেওয়া আছে, অস্থির লাগতেছিল, চারটে পাল্লা আছে, পুরাই অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ পিলার দিয়ে আছে দুইটা, হুম
আবার নিচে কি থাকবে ভাই? তিনটা ডয়া দুইটা পাল্লা আছে, এটা কি দুই ভাগে ভাগ করতে পারবে?
নিচে দুইটা পাল্লা আছে, দুই ভাগে ভাগ করা যাবে।
আচ্ছা এটার প্রাইস কেমন আসবে?
পঁয়ত্রিশ, সম্পূর্ণ সেগুন,
পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন, চিটাগং সেগুন কাঠের। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
তিন হাজার
তিন হাজার। কত হইলো?
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা এদিকে তো আরেকটা সোফা দেখতেছিলাম,
এটা নর্মাল সোফা তো, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা সেগুন কাঠের, হ্যাঁ কম দামে, অনেক কম দামে চাই।
বাইশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের। আচ্ছা এর পাশাপাশি কি থাকবে?
এর পাশাপাশি একটা দেখেন সোফা, হুম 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 হাজার দিক সাড়ে চার, পাঁচ সিটের সোফা সেট, এটা বত্রিশ হাজার টাকা,
ওয়াও, অস্থির লাগতেছিল। হাতের ফিটনেস কেমন দিচ্ছেন? টু টু ওয়ান পাঁচ এর সোফা সেট, ওয়াও, বত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার।
দুই হাজার। হুম একটা দেখেন, এইটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া,
ফুল ভিক্টোরিয়া, এটা টু টু ওয়ান পাঁচ সিটের
টু টু ওয়ান পাঁচ টেবিল তিনটা, টেবিলে খোদাই করা নকশা আছে।
খোদাই করা নকশা, টেবিলে কি টেন এমএম গ্লাস হবে?
হুম, টেন মিলিমিটার গ্লাস।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
ডিসকাউন্ট দুই হাজার, তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, ডাবল হাতা, সেই একটা ভাইরাল সোফা মক্কা মদিনা ফার্নিচারের।
একটু ডাবল হাতের সোফা। হুম,
আর গাড়িতেও কারুকাজ করা আছে, এই কারুকাজগুলো হাতে থাকবে না মেশিনে থাকবে?
হ্যাঁ, হাতের হাতের।
সম্পূর্ণ হাতের কারুকাজ। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে ছত্রিশ।
ছত্রিশ।
হুম, ডিসকাউন্ট তিন হাজার,
ডিসকাউন্ট কত ভাই? তিন হাজার। কত হইলো?
তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা। এদিকে একটা wall cabinet, double balcony, dressing table, অনেক সুন্দর লাগতেছিল।
dressing dressing table, হুম,
ডাবল ব্যালকনি থাকতেছে আর ফাইভ মিলি গ্লাস হবে।
ডাবল বের করে ফাইভ মিলি গ্লাস হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে আঠাশ, ডিসকাউন্ট দেবো আপনার তিন হাজার, পঁচিশ পড়বো।
আঠাশ হাজার, পঁচিশ হাজার। আচ্ছা, এদিকে একটা আলমিরা দেখতেছিলাম, থ্রি পার্টের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং কানিসেও কারুকাজ করা আছে এবং পালাতেও কারুকাজ করা আছে।
আলমারি সম্পূর্ণ সম্পূর্ণ সেগুন,
ও অসাধারণ লাগতেছিল। এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
দুই ভাগে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে আপনার আটচল্লিশ,
আটচল্লিশ। ডিসকাউন্ট থাকবে না এটাতে?
তিন তিন হাজার টাকা, পাঁচচল্লিশ,
কত হইলো ভাই? পঁয়তাল্লিশ। এই যে একটা খাট দেখতেছিলাম, ওয়াও, এটা কয় ফিট কয় ফিট আছে?
ছয় সাত, Semi box.
সেই বক্সে না ফুল বক্সে? সেই বক্সে। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, অনেক সুন্দর।
হুম,
এটার প্রাইস কেমন আসবে?
এটার দাম পড়বে আপনার বত্রিশ, দুই হাজার তিরিশ।
ডিসকাউন্ট দিবেন না এটাতে? তিরিশ হাজার। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এদিকে আর কাজ দেখতেছিলাম, ওয়াও, এটা হবে চিরং সেগুন কাঠের, অস্থির লাগছে, ভাইরাল কাঠ।
চিটাগাং সেগুন, মাল যা আছে সব চিটাগাং সেগুন, যা আছে চিটাগাং ইনক্লুডিং চিটাগাং সেগুন ছাড়া কোনো কাঠ নাই।
আচ্ছা, গ্যারান্টি কত দিন?
যদি যে কোনো কাস্টমার দেখতে চায়, জানতে চায়, মিস্ত্রি নিয়ে আসবে, দেখবে, শুনবে, নিবে। আমার রেডিমেড তৈরি মাল, অর্ডার দিলে আলাদা কথা, অর্ডার যখন দিবেন তখন যে কোয়ালিটি যাবে আমি সেই কোয়ালিটি তাহলে দিব।
আচ্ছা
যদি সে লো কোয়ালিটি চায়, লো কোয়ালিটি পারলে দিব, যদি হাই কোয়ালিটি চায় হাই কোয়ালিটি দিব। হাই কোয়ালিটি যত হাই যত হাই কোয়ালিটি চায় আমি দিতে পারবো, কিন্তু রেডিমেড মাল যা আছে চিটাগাং সেগুন হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, আপনি তো অর্ডার নিয়ে থাকেন। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়ে চৌত্রিশ হাজার টাকা,
চৌত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট কত?
দুই হাজার বত্রিশ।
কত হইলো? বত্রিশ হাজার। আচ্ছা, এই যে তো আরেকটা আলমিরা দেখতেছিলাম থ্রি পার্টের, আবার কানিসও কারুকাজ করা আছে, অসম্ভব সুন্দর।
থ্রি পার্টের। হুম,
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে পঞ্চাশ, হ্যাঁ, ডিসকাউন্ট পাঁচ পাঁচ।
পঞ্চাশ। ডিসকাউন্ট কত এটাতে? এর পাশাপাশি কি থাকবে?
ড্রেসিং টেবিল দেখেন,
ওয়াও, এদিকে তো আর হিউজ পরিমাণ কালেকশন, সম্পূর্ণ হবে চিটাগং সেগুন কাঠের।
এটা সেগুন।
আচ্ছা, এই যে তো একটা খাট দেখতেছিলাম, ভাইরাল খাট।
হ্যাঁ, এটা খাট, দেখেন ভাইরাল খাট।
ওয়াও, ফোম কাটিং এর ভিতরে, এটা সেমি বক্সে না ফুল বক্সে?
হ্যাঁ, ফোম Semi box.
Head side leg side কি সেম সেম ডিজাইন?
এই যে লেগ সাইড, এই যে এই যে পাশেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেগ সাইড।
এটা হবে লেগ সাইড। ওয়াও, এটা হবে লেগ সাইড, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। ডিসকাউন্ট দিবেন কত?
তিন হাজার বত্রিশ।
কত হইলো? বত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি কি থাকবে ভাই?
এই যে খাট,
ওয়াও, সেই রাজকীয় মডেল, head side leg side same to same কারুকাজ থাকতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, leg side, হুম, এটা প্রাইস পড়ে চল্লিশ।
এটার প্রাইস কেমন আসবে? চল্লিশ হাজার।
এটাতে ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট তিন হাজার, তিন হাজার দিয়ে দেবো।
তিন হাজার।
হুম, একটা শোকেস দেখেন অলটিক।
চারটা পাল্লা আছে, ওখানে সব কারুকাজ করা আছে।
হুম, হ্যাঁ
নিচে হবে দুটো টাকা, তিনটা টাকা, দুটো পাল্লা হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ,
এটার প্রাইস কেমন আসবে? পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন কত?
তিন হাজার,
তিন হাজার। কত হলো?
বত্রিশ।
বত্রিশ হাজার। এতে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম, ওয়াও, সেই কারুকাজ, ও আসাম লাগতেছিল।
হ্যাঁ, এই দেখেন ডাইনিং টেবিল
এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
হাতে করা, মেশিন মেশিনে করা কোনো মাল আমার দোকানে নাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ এবং ভিক্টোরিয়া সেবা থাকতেছে। অস্থির। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার। ডিসকাউন্ট দিবেন কত এটাতে?
দুই হাজার, দুই হাজার।
দুই হাজার, চল্লিশ হাজার টাকা। এবং আর তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এই যে এটা ভাইরাল খাট, হুম,
ভাইরাল ঘাট, ওয়াও, অস্থির, সেমি বক্সে আছে।
সেমি বক্স, এটা পঁয়ত্রিশ, ডিসকাউন্ট দুই তিন হাজার, বত্রিশ পড়বো।
এটার প্রাইস কেমন আসবে? পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, অনেক আইটেম আছে এখনো, হিউজ পরিমাণ কালেকশন। এর পাশাপাশি আর কি দেখাবেন?
এর পাশাপাশি ড্রেসিং টেবিল আছে, এদিকে দেখেন সোফা দেখালাম, এর পাশে আছে।
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিলের প্রাইস কেমন আসবে ডিসকাউন্ট দিয়ে?
এইটা প্রাইস, এইটা এইটা ডিসকাউন্ট একেবারে কমপ্লিট বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট ওটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এদিকে আরেকটা, এটা ডিসকাউন্ট প্রাইসে কত আসবে? আড়াই হাজার টাকা।
আঠাশ হাজার।
একদম সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে হবে, ভিডিও কল দেখে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা ভাই, দেখে তো অনেক আইটেমে দেখে ফেললাম, এছাড়াও আরও অনেক কালেকশন আছে। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
হ্যাঁ, লোকেশন হলো কেরানীগঞ্জ কদমতলি বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন Mecca Medina furniture.
Mecca Medina furniture.
হ্যাঁ, হাজি মোড় সেলিন ম্যানশন, যদি আরও লোকেশন হাজি মোড় সেলিন ম্যানশন, আর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।